Hello my YouTube family, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সকালবেলা আমাদের বাড়ির ওই রাস্তা দিয়ে একজন মাছ নিয়ে যাচ্ছিল, এই চুনো মাছগুলো। তো দেখে মাকে বললাম মা কিনতে, তো মা কিনেছে এই চুনো মাছগুলো। তারপরে চলে আসছি চা করতে। সকালের ডেলি রুটিন চা করা, চা খাওয়া, এটাই হচ্ছে আমাদের ডেলি রুটিন। আমাদের ডেলি রুটিন মানে আমার ডেলি রুটিন, কার কী ডেলি রুটিন জানি না, আমার কিন্তু এটাই। তারপরে চলে আসছি সবজি কাটতে, এখন তো এরপর রান্না করতে হবে। আর আজকে কিন্তু আমি প্রাইজ পাবো, মিউজিক্যাল চেয়ারের দ্বিতীয় স্থান অধিকার করেছি, সেই জন্য আজকে যাব প্রাইজ আনতে। খুব একটু আনন্দের মধ্যেও আছি, তাই ঝটপট করে চলো রান্না।
Everyone, welcome back to my channel. আমি দেবান্তি, তোমাদের সামনে নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা দুপুর থেকে স্টার্ট করেছি, আর এখন যাচ্ছি খেলার ওখানে। আজকে প্রাইজ বিতরণ। তোমাদেরকে এর আগের ভিডিওতে বলেইছি যে মিউজিক্যাল চেয়ারে সেকেন্ড হয়েছি, সেই প্রাইজ আনতে যাচ্ছি, আর সঙ্গে হবে হাঁড়ি ভাঙা খেলা, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে দেখছো সুন্দর করে শাড়ি পরে নিয়েছি। তো ওইদিকে শুনছি নাকি খেলা শুরু হয়ে গেছে। আর দুপুরে খাওয়া দাওয়া করে বাবান সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপরে বাবান সোনা তো এখন ঘুমাচ্ছে। মা বললো উঠলে তারপর আমি নিয়ে যাবো, আমাকে বললো যেতে বললো, তো আমি যাচ্ছি। এই যে চলো যা যা খেলা শুরু হয়ে গেছে, যাই দেখাবো তোমার।
চলে আসছি আমাদের ক্লাবের ওখানে। তো এখন কি চলছে, এখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিকদের আগাম শুভেচ্ছা বার্তা তাদেরকে জানানো হচ্ছে আমাদের ক্লাব থেকে। তো সেই সময় একটু ভিডিও করেছিলাম। আর এখন দেখছো একটু গান চলছে, গানের সাথে নাচ চলছে। আমাদের এখানেই বাড়ি, সেই মানে আমাদের পাড়াতেই বাড়ি আর কি, সেখানে নাচ করছে। তো আমিও নাচ করেছিলাম, সেটা কিন্তু আগের দিনের রাত্রিবেলা, মানে সরস্বতী পুজোর পরের দিন। আর এটা হচ্ছে সরস্বতী পুজোর দুদিন পরের ভিডিও, মানে দুদিন পর। আজকে আমি প্রাইজ পাবো বলে কতটা আনন্দিত শুধু ভাবো, সবাইকে নিয়ে ভিডিও বানাচ্ছি। তো সবাই বসে আছি, এইদিকে ওরাও আছে আমার ভিডিওর মধ্যে, ওরা আমার ভিডিও দেখে, তাই বলছে আর একটু আগে বলতে পারলে না তাহলে হচ্ছে ভালো করে বসতাম। তো এখন চলছে প্রাইজ দেয়া, এখন বাচ্চাদের প্রাইজ দেয়া চলছে। ওই আলু দৌড়, অঙ্ক দৌড়, চকলেট দৌড়, এই সব বাচ্চাদের এই খেলাগুলো হয়েছিল। আর এখন চলে আসছি আমি প্রাইজ নিতে। শুধু দেখো, সবাইকে বলছি সরো সরো, আমার প্রাইজটা আগে নিই, শুধু দেখো আমার প্রাইজটা নিয়ে আমি তো খুব আনন্দিত।
চলে আসছি প্রাইজ নিয়ে, দেখতে পাচ্ছ অনেক কিছু প্রাইজ পেয়েছি। চলো কে কোনটা পেয়েছি তোমাদের সাথে শেয়ার করি। আর আমি কি পেয়েছি মিউজিক্যাল চেয়ারে সেটা অবশ্যই তোমার সাথে দেখাবো। প্রথমে এই যে এইটা দেখাই, তারপর কোথাও ফোনটা রাখি। তোমাদেরকে পেনটা দেখাচ্ছিলাম, এই যে হচ্ছে পেনটা আমার। তো পেনটা পেয়েছি আমি কিসেতে, এটা হচ্ছে নাচ করেছিলাম। তোমাদেরকে নাচের ভিডিও একটু পরে আমি শেয়ার করব, কারণ আমার অনেকটাই সরি হাতে পড়ে গেল, দেরি হয়ে গেছে আর কি, না মানে কোনো ভিডিও আর ছাড়াই হচ্ছে না যাকে বলে। তো পেনটা পেয়েছি নাচ করে, নাচের ভিডিও আমি দিয়ে দেবো। আর দ্বিতীয় হচ্ছে এই এটা হচ্ছে কে পেয়েছে, এটা মা পেয়েছে। মা বাতি জ্বালানোয় মোমবাতি জ্বালাচ্ছিল, তো তাতে সবাইকেই সান্ত্বনা প্রাইজ দেওয়া হয়েছে। মা কিন্তু 11টা জ্বালিয়েছিল, যদি 12টা জ্বালিয়ে দিত তাহলে অবশ্যই থার্ড হয়ে যেত, কিন্তু কি দুর্ভাগ্যবশত 11টা জ্বালিয়েছে। আর আমার দুর্ভাগ্যবশত আমি 10টা জ্বালিয়েছি। আমিও যদি 12টা বা 13টার মধ্যে জ্বালিয়ে দিতাম তাহলে আমিও থার্ড বা সেকেন্ড যাই হোক হতাম, যাই হোক হয় না, তো কটার পাবো। আর এই হচ্ছে মেন প্রাইজ, এটা হচ্ছে আমার মিউজিক্যাল চেয়ারে। তোমাদেরকে সে বলেছিলাম যে মিউজিক্যাল চেয়ারে আমি একটা প্রাইজ পাবো, সেটা হচ্ছে এটা। খুলতেই পারছি না রে। এটা হচ্ছে আমার একটা কাপের সেট পেয়েছি, 6টা কাপের সেট। এই দেখো কাপের সেটগুলো দেখো অসাধারণ, আমার তো খুবই ভালো লাগছে। সবাইকে বলি যে আমার বাড়িতে চলে আসবে, এসে চা খাবে। দারুণ প্রাইস দিয়েছে। আর যদি ফার্স্ট হতাম আমার ওটাই প্রাইসটা একদমই ভালো লাগে না। হট টিফিন কেয়ার দিত আর কি, গরম থাকা, ওইটা আমার অতটা ভালো লাগে না, তবু এটা আমার সব থেকে ভালো পেয়েছে। দারুণ দারুণ আমার প্রাইজ বলে কথা। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকের খেলাধুলা সবটাই দেখানো হলো, আর নাচের ভিডিও কিছু দেখানো যায়। আর বিশেষ করে তোমার ইয়েটা হয় নাই, বেলুন ফাটানোটা। তো বেলুন ফাটানো আর বছর আমি ফার্স্ট হয়েছিলাম, যদি হতো এবছরও অন্তত হয়তো কিছু হতাম, তারপরে হতাম নাকি তাও জানি না। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভিডিওটা কিন্তু ছোট্ট, তবুও তোমাদের ভালো লাগবে। তবে এখনকার মধ্যে টাটা বাই বাই করছি। আর ভাবলাম যে একটু নাচা গানা হবে, কিন্তু সবাই হচ্ছে চলে এলো, এখন গান বাজছে, ঘরেতে একটু নেচে দিই। তো এখনকার মতো টাটা বাই বাই সবাইকে, গুড নাইট। এখন বাজে 6:30, তো 6:30-র মধ্যে আমি সবাই এই ভিডিওটা অফ করে দিচ্ছি। আবার পরের দিন আসছে নতুন একটা ভিডিও, ব্লগ ভিডিও সেরকমভাবে আমার ছাড়াই হচ্ছে না আর কি। তো এরপর থেকে দেখছি প্রতিদিনের ভ্লগ ভিডিও ছাড়তে পারি কি না। টাটা।